হাই ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে পিডিএফ ফাইলকে জেপিজিতে ট্রান্সফার করবেন বা কনভার্ট কনভার্ট করবেন। এই যে পিডিএফ ফাইল, এর জন্য প্রথমে আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ব্রাউজার ওপেন করার পর ওখানে লিখতে হবে online converter P D F to J P G, online converter P D F to J P G, এটা টাইপ করবেন। টাইপ করার পর এরকম একটা ফাইল আসবে, I love PDF, এরকম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর পিডিএফ ফাইলটাকে সিলেক্ট করে নেবেন। এখানে লেখা আছে সিলেক্ট পিডিএফ ফাইল, যে ফাইলটাকে আপনি জেপিজিতে কনভার্ট করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে বেছে নিচ্ছি যেটা আমি জেপিজিতে কনভার্ট করতে চাইছি সেটা আমি সিলেক্ট করছি। এই যে এগুলো অনেকগুলো ছবিগুলো আছে, ফাইল আছে, এখানে প্রথম দুটো আমি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা পিডিএফ করা আছে, দেখুন এখানে পিডিএফ লেখা আছে, আশা সাইন, এই যে পিডিএফ, আশা ফটো, এটা পিডিএফ। এই দুটোকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে চলে এলো। তারপর ওটার নিচের দিকে একটা অপশন আছে কনভার্ট টু জেপিজি, নিচের দিকে একটা অপশন আছে কনভার্ট টু জেপিজি, এটাতে ক্লিক করলেই ওটা সঙ্গে সঙ্গে জেপিজিতে কনভার্ট হয়ে যাবে। তারপর আপনি এখানে ডাউনলোড করতে পারবেন জেপিজি ইমেজটাকে। এখানে লেখা হচ্ছে দেখুন ডাউনলোড জেপিজি ইমেজ। এরকমই আপনি যে কোনো পিডিএফ ফাইলকে জেপিজিতে কনভার্ট করতে পারবেন। এবার আমি যেটা কনভার্ট করেছি জেপিজিতে সেই ফাইলটাকে ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখুন আশা ফটো আছে, ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পর এখানে দেখুন দেখুন আশা ফটো এখানে জেপিজিতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটা জেপিজিতে চলে এসেছে। ওইটা পিডিএফ। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Thanks for watching.